আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আচ্ছা, মধ্যপ্রাচ্য কিন্তু এখন এক বড় ধরনের সংঘাতের মঞ্চে পরিণত হয়েছে, তাই না? তবে সাম্প্রতিক ঘটনাগুলো যা ইঙ্গিত দিচ্ছে তাতে মনে হচ্ছে এই ভূ রাজনৈতিক দাবা খেলায় নতুন খেলোয়াড় আর নতুন কিছু নিয়মও যুক্ত হয়েছে, আর এটাই কিন্তু পুরো খেলার গতিপথ বদলে দিতে পারে। দেখুন, এই পুরো উত্তেজনার শুরুটা হয় একটা বেশ চাঞ্চল্যকর অভিযোগ দিয়ে। একটা সূত্র দাবি করছে যে চীন নাকি মার্কিন সামরিক বাহিনীর একেবারের ভেতরের গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দিয়েছে। তাদের জেট কই আছে, তাদের বিমানবাহী রণতরী কোথায়, সবকিছু। আর এই একটা পদক্ষেপেই পরিস্থিতিকে নাটকীয়ভাবে আরও অনেক বেশি ঝুঁকিপূর্ণ করে তুলেছে। তো এই দাবা খেলার প্রথম চালটা কিন্তু প্রধান প্রতিপক্ষদের কাছ থেকে আসেনি। অভিযোগটা হলো, চীন এই অঞ্চলে ক্ষমতার যে ভারসাম্য আছে সেটা নষ্ট করার জন্যই একটা বেশ উস্কানিমূলক পদক্ষেপ নিয়েছে। এই যে তথ্যগুলো ফাঁস হওয়ার কথা বলা হচ্ছে, এর মাধ্যমে আমেরিকার সামরিক শক্তির একটা পরিষ্কার চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। মানে এই অঞ্চলে আমেরিকার কৌশলগত উপস্থিতি যে কতটা ব্যাপক তা যেন সবার সামনে একেবারে খোলাসা হয়ে যায়, আর এটাই কিন্তু তাদের দুর্বলতাগুলোকে উন্মোচিত করতে পারে। তাহলে এই যে কথিত গোয়েন্দা তথ্য ফাঁস, এর আসল লক্ষ্যটা কি? এর লক্ষ্য হল উপসাগরীয় অঞ্চলে আমেরিকার দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী সামরিক উপস্থিতি, যা কিনা বহু বছর ধরে এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্য নিয়ন্ত্রণ করে আসছে। যুক্তরাষ্ট্র কিন্তু এই অঞ্চলে কৌশলগত ঘাঁটিগুলোর একটা বিশাল নেটওয়ার্ক তৈরি করেছে। কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত আর বাহরাইনে নৌ উপস্থিতিসহ তারা কার্যকরভাবে ইরানকে তিন দিক থেকে ঘিরে ফেলেছে, যা তেহরানের জন্য একটা বিরাট কৌশলগত চ্যালেঞ্জ। কিন্তু ইরান কি একা এই চাপের মুখে আছে? বিভিন্ন রিপোর্ট বলছে না। অভিযোগ উঠেছে যে তারা চীন ও রাশিয়ার কাছ থেকে বহুমুখী সমর্থন পাচ্ছে, আর এটাই খেলার মোড় ঘুরিয়ে দিচ্ছে। এই কথিত সমর্থনের গভীরতা কিন্তু সাধারণ কূটনীতির চেয়ে অনেক বেশি। স্যাটেলাইট ইন্টেলিজেন্স থেকে শুরু করে নেভিগেশন সিস্টেম, এমনকি সামরিক সরঞ্জাম আর অর্থনৈতিক লাইফলাইন পর্যন্ত। অভিযোগ উঠছে যে চীন ইরানকে সরাসরি প্রযুক্তিগত এবং সামরিক সহায়তা দিচ্ছে। আর ওদিকে রাশিয়াও কিন্তু পিছিয়ে নেই। সিরিয়ায় নিজেদের নৌঘাঁটি সুরক্ষিত করে আর ইরানের সাথে প্রতিরক্ষা চুক্তি বজায় রেখে মস্কো তাদের প্রভাব ধরে রাখা এবং আঞ্চলিক মিত্রদের সমর্থন করার প্রতিশ্রুতিটা বেশ স্পষ্টভাবেই দেখাচ্ছে। এই যে একটা ক্রমবর্ধমান উত্তেজনা, এটা মধ্যপ্রাচ্যের প্রধান শক্তিগুলোকে একটা খুবই কঠিন পরিস্থিতিতে ফেলে দিয়েছে। তারা একদিকে তাদের শক্তিশালী পশ্চিমা মিত্র আর অন্যদিকে একটা বিধ্বংসী যুদ্ধের ঝুঁকির মধ্যে আটকা পড়েছে। এখানের মূল বিষয়টা হল বিশাল অর্থনৈতিক ঝুঁকি। দেখুন, হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় ৩০% তেল সরবরাহ হয়। ভাবুন তো, এই প্রণালী বন্ধ করে দেওয়ার মতো কোনো সংঘাত যদি লাগে, তাহলে বিশ্ব অর্থনীতিতে কি বিরাট একটা ধাক্কা লাগবে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের মতো দেশগুলো একটা কৌশলগত উভয় সংকটে পড়েছে। তাদের একদিকে নিজেদের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে হচ্ছে, আবার অন্যদিকে আমেরিকার সাথে তাদের যে দীর্ঘদিনের নিরাপত্তা জোট, সেটাকেও টিকিয়ে রাখতে হচ্ছে।
এর প্রতিক্রিয়ায় কি হচ্ছে? প্রধান আরব দেশগুলো, এমনকি ন্যাটোর মিত্র তুরস্কও কিন্তু সংঘাতে না জড়ানোর একটা স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। তারা পরিস্থিতি শান্ত করার জন্য পর্দার আড়ালে সক্রিয়ভাবে কূটনীতি চালিয়ে যাচ্ছে। এই সব চাল, মানে এই যে কথিত গোয়েন্দা তথ্য ফাঁস, আঞ্চলিক কূটনীতি আর জোটগুলোকে শক্তিশালী করা, এই সব কিছু মিলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে একটা বড় পরিবর্তনের দিকেই কিন্তু ইঙ্গিত করছে। তো এর থেকে মূল টেকওয়েটা কি? মূল কথাটা হল, ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা আর আগের মতো একতরফা নেই। চীনের সমর্থন আর আঞ্চলিক দেশগুলোর এই দ্বিধা আমেরিকার সামরিক পদক্ষেপ নেওয়ার সুযোগকে অনেকটাই সীমিত করে দিচ্ছে। এটাই হয়তো বহুমেরু বিশ্বের নতুন বাস্তবতা। তো দর্শক বন্ধুরা, সবশেষে বলতে চাই, আপনারা আপনাদের সহযোগিতা আমাদের প্রতি অব্যাহত রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আসুন, বাংলাদেশকে আমরা ভালোবাসি। আল্লাহ হাফেজ।